হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস, আমি Mahi, welcome back to my YouTube channel Mahi's vlog. So আমি মাহি। সো গাইস, আজকে আমার ভিডিওটি হচ্ছে ক্রাফটিং ভিডিও। তো আজকের ক্রাফটটা কি করতে চলেছি তোমরা এটা আমি তোমাদেরকে বলছি একটু পরে। তার আগে বলে আমি ক্রাফটিং ভিডিও কিন্তু 2-3টা করেছিলাম বলা যায়, খুব বেশি করি না আমি ক্রাফটিং। তো আজকে আমি তোমাদেরকে ক্রাফটিং করে দেবো, সেটা হচ্ছে হতে যাবে হচ্ছে টুইঙ্কেল, সেটা হবে টুইঙ্কেল। সো আজকে আমি টুইঙ্কেলের একটি ইয়ে বানাবো, আছে না ললিপপের মতো গোল গোল, ওইটা দিয়ে আজকে আমি টুইঙ্কেলের ইয়ে বানাবো, তাও আবার কাগজ দিয়ে। তো চলো বানানো যাক। সো কী কী নিয়েছি, সে কেচি প্রথমে এখানে কেটে দিব। তারপর হচ্ছে আমার কিউট দেখতে একটা মিনি নোটবুক, মানে ডায়েরি। এখন বললাম না টুইঙ্কেলের ইয়ে বানাবো, সো এখান থেকে এটার সাহায্যে আমি বানাবো। এখন তোমাদের প্রশ্ন, এর সাহায্যে আমি কীভাবে বানাতে পারবো? তো তোমাদেরকেও আমি দেখাবো এটার সাহায্যে। যেহেতু আমার কাছে টুইঙ্কেলের কোনো রকম ইয়ে নেই, তো এটা বানাবো। তো টুইঙ্কেল দিয়ে বানাবো। আর টুইঙ্কেল আঁকতে গেলে একটু ইয়ে হয়ে যায়, কষ্ট হয়ে যায়, মানে একটু আঁকা একটু ইয়ে ঝামেলা না, একটু ঝামেলা, এই জন্যই হচ্ছে এটার সাহায্যে আমি আঁকবো। তারপর সর্বশেষ হচ্ছে আমার এই রংটা, এই রং। এবার হচ্ছে মেইন জিনিসটাই তো আনতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে তোমরাও গেস করতে পেরেছো, কাগজ। এবার চলো কাগজটা আনা যাক। গাইস কাগজ কিন্তু আছে, আমি কাগজ এখান থেকে নিয়ে নিব, ডায়েরির এখান থেকে। তো তোমাদেরকে দেখাই ডায়েরির ভিতরটা, এখান থেকে নিয়ে নিব। তারপর হচ্ছে কস্টিপ, তো তোমাদেরকে এটা বানিয়ে দেখাবো। তো আমি বানাবো হচ্ছে আজকে এটা। চলো এটা বানানো যাক। প্রথমত হচ্ছে আমাকে যে কাজটা করতে হবে, একটি কাগজের এটা এই টুইঙ্কেলের এটা ড্রয়িং করতে হবে, কাগজটা ছিঁড়ে নিতে হবে। তো তোমরা বুঝতে পারছো, তাহলে তো হবে না। তা আমি ক্রাফটিং খুব কম ভিডিওগুলো করি, তো তোমরা এই ভিডিওগুলো পছন্দ করো দেখি আমি তোমাদের জন্য করছি। তো চলো এবার এখানে করা যাক। প্রথমত হচ্ছে এই কাগজটা এই খালি জায়গাটা এখানে নিয়ে আসতে হবে। তারপর তোমরা ড্রয়িং করে তারপর এটা কেটে তারপর হচ্ছে তোমরা তোমাদের পছন্দ মতো দিবে, তাহলেই হয়ে যাবে। চলো এবার আঁকা যাক। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কিভাবে আঁকছি এটা। তোমাদেরকে তাও যদি না বুঝো তাহলে তাও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই।
এটা হচ্ছে এভাবে রেখে তারপর আঁকবো, এঁকে নেই। মানে কত সহজ একটি বুদ্ধি। তারপর এটা খুব সহজ এখান থেকে আঁকা, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ভাবে আঁকতে পারো। সো আঁকা তো ডান, এবার হচ্ছে কাটার পালা। তো তাও একবার দেখে না, এই যে এভাবে করেছি। এবার হচ্ছে এটাকে রং করে কেটে নিব। চলো রং করা যাক। গাইস, রং চাইলে তোমরা তোমাদের মতো নিতে পারো, আমি আমার মতো, তোমরা তোমাদের মতো। এখানে এখন আমি একটু কনফিউজড আছি কোন কালারটা নেওয়া যায়, কারণ এখানে অনেকগুলো প্যালেট, এখানে অনেকগুলো রঙের প্যালেট মানে হচ্ছে অনেকগুলো কালার। তো কালারগুলো তো অনেক সবগুলোই সবারই পছন্দ থাকতে পারে। তো এখন একটু কনফিউজডের ব্যাপার না, তো চলো একটা গেম খেলা যায়। চোখ বন্ধ করে দেখি কোনটাতে হাত পড়ে, ওইটা দিয়ে আমরা ওই রংটাই দিব। 1, তো চোখটা বন্ধ করে নিই। 1 2 3 স্টার্ট। কোনটা টুইঙ্কেলের কালার যেটা হয় ওইটা ইয়েলো। গাইস, এখানে কিন্তু আমি কোনো চিটিং করিনি, তোমাদের সামনেই করেছি। এবার হচ্ছে এটা দিয়ে আমরা রং করব। রং করার রাখ, বাবু দাঁতটা ব্যথা। এবার চলো রং করা যাক। গাইস, এটা হচ্ছে ইয়ের কালি থাকে না, একদম ওইটার মতো। তোমাদেরকে পুরো রং করে দেখাচ্ছি। মানে এটা হলুদ না, দেখতে মনে হলে ভিডিওটা মনে হচ্ছে এটা হলুদ, কিন্তু এটা পুরো সবুজ কালার। আমি তোমাদেরকে এক্ষুনি ড্রয়িং করে এটা দেখাচ্ছি, তোমরাও বুঝবে যে এটা আসলে সবুজ না হলুদ। তো গাইস, আমার তো রং করা হয়ে গেছে। এখন দেখো, আমি জানি না তোমরা কি বুঝতে পারছো। তো গাইস, তোমরা একটা কথা বিশ্বাস করো, এখান থেকে কিন্তু দেখাই যাচ্ছে এটা পুরো হলুদ কালার, কিন্তু এটা যে গ্রিন কালার তোমরা বিশ্বাসই করতে পারবে না। কি একটা ইয়ে হয় এটাতে, আমরা যে বিভিন্ন যে বইয়ের মধ্যে একটু যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট মধ্যে এগুলো আমরা একটু দাগ দিই, কিন্তু ওটার নামটাই আমি ভুলে গেছি। অনেক ছোটো থাকতে তো ইয়ে করেছি, এই জন্য ভুলে গিয়েছি। কিন্তু তোমরা এখানে বিশ্বাস করো, এটা যতটাই হলুদ দেখাচ্ছে এটা কিন্তু পুরো গ্রিন কালার, এটা তোমাদের দেখে বোঝাই যাচ্ছে না। এটাও কিন্তু হলুদ হলুদ মনে হচ্ছে এটার কালার অনুযায়ী, কিন্তু এটা যে গ্রিন কালার তোমরা বিশ্বাসই করতে পারবে না। সো হচ্ছে এবার কাটা যাবে, কাটা যাক। কেচে নিয়ে নিয়েছি, আমিও রেডি। এবার আমার চুল কাটবো। না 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 গাইস, এবার এটা কাটবো। কি মজা করছিলাম কিভাবে চুল কাটবো, চুল কাটলে তো মার খেতে হবে মায়ের হাতে। এগুলো তো কাটা যাক, এটা চলো কাটা যাক। গাইস, এটা করতে যতটা ইজি, একটু কষ্ট, কাটার বেলায় কিন্তু অনেক কষ্ট করেই কাটা লাগে। যদি তুমি এইটা যদি কাটার সময় একটু এদিক সেদিক করে ফেলো তাহলে তো শেষ।
গাইস আমার কিন্তু ক্রাফটিং করতে খুবই ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাও। ক্রাফটিং, ড্রয়িংগুলো, তাও আমি ক্রাফটিংটা খুব কম করি, ড্রয়িংটা একটু বেশি করি। তোমাদের সাথে ওরকম ব্লগ করি না ড্রয়িং নিয়ে, তো ইনশাআল্লাহ একদিন আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো ড্রয়িং নিয়ে। গাইস কাটা ডান। এবার ঠিক এই যে এটা ডুপ্লিকেট দেখাই তোমাদেরকে, এটা ডুপ্লিকেট। তো এবার তোমাদের সাথে এই হলুদের সাথে এই হলুদটাকে মিলানো। এবার দেখো তোমাদের কাছে মনে হচ্ছে কি না এটা হলুদ না এটা গ্রিন কালার, এবার তোমরা এটা কমেন্ট করে জানাবে, এটা ডুপ্লিকেট তোমরাই কমেন্ট করে যাবে। এবার হচ্ছে আমি আমার মতো রঙ নিয়েছি, তোমরা তোমাদের মতোই দিতে পারো। কেটে নিয়েছি। এবার হচ্ছে আর একটু ডিজাইন করবো, শুধু কি এটুকু দিলে হয়, ডিজাইন আর একটু করতে হবে না। গাইস দুঃখের কথা আর কি বলবো, কালো কালারের রং নেই, কালো কালারের রঙে ইয়ে চলে গিয়েছে, কাজই করে না ঠিক করে। তাই হিসাবে দেখি কোন কালার চোখ হিসাবে ইউজ করা যায়। Wow, red and pink হচ্ছে is my favourite, মানে রেড আর পিঙ্ক কালার আমার হচ্ছে ফেভারিট একটি কালার। তোমাদের সাথে একটু মজা করছি। তো তারপর হচ্ছে আমার একটু ঠান্ডা লেগেছে তাই অবস্থা। তারপর হচ্ছে এখন হচ্ছে এখানে চোখ আর ইয়ে হিসেবে দিব। গাইস এটা তো যেহেতু আমি গ্রিন কালার দিয়েছি, এটা হচ্ছে হালকা কালারের একটি গ্রিন। তোমরা যারা এই রঙের প্যালেটটি ইউজ করে তারাই বলতে পারবে। বা এখানে আমি কালো কালার ইউজ করতাম, কিন্তু কালো কালার বললাম না রঙটা চলে গেছে। তো হচ্ছে এখানে যেহেতু আমি ওদেরকে বোঝাচ্ছি, এখানে যেহেতু আমি ডায়েরির এটা ইউজ করেছি, ডায়েরির ইগুলো তো থাকবেই, এরকম যে লেখার ইগুলো থাকে না, তো তোমাদের লেখার ই থাকলে তোমরা চাইলে তোমাদের মতো লিখেও নিতে পারে কিছু সুন্দর। আচ্ছা না, অনেক সময় ক্রাফটের সময় কিছু লেখাও যায় নিজের নাম বা ইয়ে, তো ওইরকম কিছু তোমরা চাইলেও লিখে নিতে পারো। তো আমি ওরকম কিছু লিখবো না, জাস্ট আমি একটা ইয়ে আঁকবো, ওদেরকে দেখাই। এখানে একটা ছবি, তারপর এখানে এম লেখা আছে, মানে আমার নাম তো মাহি, আমার নামের প্রথম অক্ষর হচ্ছে এম, তাই এম লিখে দিয়েছি। তো তারপর কি শুধু এইটুকু, তারপর তো আরও কিছু কাজ আছে, চলো করা যাক। দেখো তো গাইস স্ট্যান্ডে এটা কি এনেছি, কাঠি। এবার হচ্ছে কাঠিটা তোমরা বুঝেই গেছো কষ্টিপ আর কাঠি দেখে কি করতে পারি। তো তার এবার হচ্ছে আউচ, তোমরা চাইলে বড় ছোট হিসেবেও দিতে পারো।
বুঝিয়ে গিয়েছ। এখান দিয়ে হচ্ছে এখন এটাকে লাগাবো পিছন দিয়ে। তো চলো লাগানো যাক। এটা আর দেখাতে হবে না, আশা করি তোমরা বুঝে গেছো এটা কীভাবে লাগাতে হবে। এখানে কস্টেপ কাঠিটাকে এভাবে রেখে কস্টেপটা লাগিয়ে দিলেই হয়ে যাবে, এটা তোমাদেরকে আর দেখাতে হবে না। গাইস বুঝে গিয়েছে এবার কি বানিয়েছি। এবার হচ্ছে কাটা যাক, মানে এই কস্টেপের এই জায়গাগুলো কেটে নিলেই হয়ে যাবে টুইঙ্কেল। গাইস ঘরে আমি গ্লু রাখতেই পারি না, গ্লু রাখলে একটু সমস্যা হয়ে যায়। মানে গ্লু একটা এমন একটা জিনিস যেটা কোথাও লেগে গেলে, ফ্লোরে পর্যন্ত লেগে গেলেও তোমার উঠাতে খুবই ইয়ে হবে। আমি একবার এরকম করে ফেলেছি, তাও প্রায় এক বছর আগে রমজান মাসে, তাই অবস্থা। তো তোমরা বুঝেই গেছো আসলে আমি কী বানিয়েছি। দেখো দেখো গাইস, ফাইনাল রেজাল্টটা তোমরাই দেখো কতটা সুন্দর হয়েছে। এরকম কিছু যদি এটা ছোটো ছোটো বাচ্চাদের দিই, বাচ্চারা আরও বেশি খুশি হবে। এটা আমি একটা বাচ্চাদের জন্য হিসেবে সিম্পলের মধ্যে বানালাম। এই যে ছোটোরা ক্রাফটিং করতে একটু বেশি পছন্দ করে, তো ছোটোদের ক্রাফটিং সহজের মধ্যে আমি এরকম একটা বানিয়ে দেখালাম। এরকম আরও আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করতে হবে। তোমরা আমার ভিডিও দেখছো, চ্যানেল কেন সাবস্ক্রাইব করছো না? প্লিজ প্লিজ গাইজ সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদেরকে অনেক অনেক thank you. আমি এখন হ্যান্ড ডান্স ভিডিও করি, এগুলো তোমরা জানো, আজকেও একটি করেছি। তো তোমরা এগুলোতে একদিনে এত ভালোবাসা দাও, একদিনে 2000-এরও বেশি ভিউজ করে দাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকো। আর হ্যাঁ, আজকের এই ক্রাফটিংটা কেমন আছে, এটা কিন্তু ছোটো বড়, ছোটোরা তো খুব তাড়াতাড়ি পেরে যাবে। ছোটোরা যদি এগুলো পেরে যায় তাহলে তো ছোটো আর বড় বড় ক্রাফটিংগুলো ছোটোরা পারবে। এটা ছোটোদের জন্যই বানালাম, যেহেতু ছোটোরা একটু ক্রাফটিং বেশি পছন্দ করে। তো আজকের মতন এইটুকুই। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে please like comment share subscribe, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখতে চাইলে আরও সাবস্ক্রাইব করো। তো আজকের মতন বাই, আসসালামু আলাইকুম।